নমস্কার, স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ শুরু করতে চলেছি। শান্ত মনে শোনার জন্য সকলের কাছে অনুরোধ রইল। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবানুবাচ, ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাতা মোক্ষ সেহ শুভাত। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তোমার দোষ দৃষ্টি নেই, সেই জন্য অতিগুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলবো। তা লাভ করলে তুমি সংসার বন্ধন থেকে সদ্যমুক্ত হবে। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্র মিদ মুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, অতি উত্তম, পবিত্র, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজসাধ্য ও অক্ষয় ফলযুক্ত। অশ্রদ্ধধানা পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপ্য মাং নির্বন্তে মৃত্যু সংসার বর্ণতি। হে অর্জুন, ব্রহ্মজ্ঞান সাধক এই ধর্মের স্বরূপ ও ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পেয়ে মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে। ময়া ততমিদং সর্বং জগৎ ব্যক্ত মূর্তিনা মৎস্থানে সর্বভূতানি ন চাহং তেষ্ববস্থিত। আমি ইন্দ্রিয়ের অগোচর ও অব্যক্ত মূর্তি, আমার দ্বারা এই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাকে অবস্থিত, কিন্তু আমি আকাশপথ অপরিচ্ছন্ন ও অসংসর্গী বলে তৎসমুদয়ে আধেয়ভাবে অবস্থিত নই। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগৈমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূতভাবন। আমার ঐশ্বরীয় যোগ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গ বর্জিত আমাতে পারমার্থিকভাবে অবস্থিত নয়। অসঙ্গিত্ব নিবন্ধন আমার আত্মা ভূতগণে অবস্থিত না হয়েও তাদের ধারক ও জনক। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গো মোহন তথা সর্বাণি ভূতানি মৎস্থানি তুপধ্যায়। সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপ আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেইরূপ সর্বব্যাপী ও অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূতসমূহ স্থিতিকালে অবস্থিত জানিয়া।
সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। হে কৌন্তেয়, প্রলয়কালে আবার ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়, আবার সৃষ্টিকালে আমি তাদের সৃষ্টি করি। প্রকৃতিং স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নমবশং প্রকৃতেব সাত। সেই অবিদ্যারূপ মায়াকে বশীভূত করে প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যু অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। ন চ মাং তানি কর্মাণি নিবন্ধন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীন মসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, আমি অনাসক্ত ও উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলে আমাকে সেই সকল কর্ম আবদ্ধ করতে পারে না। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে সচরাচরম হেতু নানেন কৌন্তেয় জগদ্দি পরিবর্ততে। কারণ হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতা দ্বারা ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি এই সকলের স্রষ্টা, সত্তা, সাক্ষীরূপে অধিষ্ঠিত বলে এই ব্যক্ত ও অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হলেও মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলে মূঢ়গণ আমার পরমাত্ম তত্ত্ব না জেনে আমাকে অবজ্ঞা করে। মোঘাশা মোঘ কর্মাণ মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসী মাসুরৈচৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। বৃথাশা বিফল কর্মা ও নিষ্ফল জ্ঞান অবিবেকগণ সাতভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসী ও রাজসী মোহিনী দেহাত্মা বুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হয়ে থাকে। মহাত্মানস্তু মাং পার্থ দেবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্ত নন্য মনস জ্ঞাতা ভূতাদি বয়ম। কিন্তু হে পার্থ, মহাত্মাগণ সম, দম, দয়া ও শ্রাদ্ধাদি যুক্ত সাত্ত্বিক সভায় আশ্রয় করে আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন। সততং কীর্তয়ন্ত মাং যতস্তঞ্চ দৃঢ়ব্রতা নমস্যতঞ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ ও যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করে ও ভক্তিপূর্বক নমস্কারাদি দ্বারা সদা সমাহিত হয়ে আমার উপাসনা করেন। জ্ঞানযোগ্যেন চাপ্যন্যে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথকেত্তন বহুধা বিশ্বত মুখম। অন্য কেউ কেউ ভগবত বিষয়ক জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন, যথা কেউ বা ব্রহ্মত্বৈক্য রূপ পরমার্থ দর্শন দ্বারা, কেউ কেউ বা পৃথক পৃথকভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জেনে, কেউ কেউ বা আমাকে বিশ্বমূর্তি ভগবান ভেবে বহু প্রকারের উপাসনা করেন। অহং ক্রুতরহং যজ্ঞ সাধ মহমৌষধম মন্ত্র হমো হমে বাহ্য মহমগ্নিরহম হুতম। আমি অগ্নিষ্টমাদি সৌত্র যজ্ঞ, আমি পঞ্চস্মার্ত যজ্ঞ, আমি পিতৃত্ব শ্রাদ্ধাদি, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র মঙ্কার ঋক সাম যজুরেব চ। আমি এই জগতের পিতা, মাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় ও পরিশুদ্ধিকর বস্তু। আমিই ওঙ্কার এবং আমিই ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহিত প্রভব প্রলয়ং স্থানং নিধানং বীজমব্যয়ম। আমি প্রাণীর পরাগতি বা পরিপালক, আমি প্রভু ও সকল প্রাণীর বাসস্থান ও তাদের কৃতাকৃতের সাক্ষী। আমি রক্ষক ও প্রত্যুৎকার নিক্ষেপ হিতকারী, আমিই স্রষ্টা সংহর্তা, আমিই আধার ও প্রলয়স্থান এবং আমিই জগতের অক্ষয় কারণ। তপামহ মহং বর্ষং নিগৃহামু সিজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহ মজ্জুনম। সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ ও বর্ষণ করি। আমি অমরগণের অমৃত ও মর্তগণের মৃত্যু এবং আমি স্থূল ও সূক্ষ্ম বস্তু। ত্রৈবিদ্যা মাং সোমপা পুতপাপা যজ্ঞরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্য মাসাদ্য সুরেন্দ্র লোক মশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। ত্রিদেব গণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পানে পাপমুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে অপ্রাকৃত দেবভোগ উপভোগ করেন। তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্য মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনুপ্রপন্না গতাগতং কামকামা লভন্তে। তারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করে পুণ্যক্ষয় হতে মর্তলোকে ফিরে আসেন। এইরূপে ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন।
অনন্যাশ্চিন্তয়ো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। আমাকে, শ্রী ভগবানকে আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষগণের যোগ ও ক্ষেম আমি বহন করি। যেহপ্যন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেহপি মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। হে কৌন্তেয়, যার আস্তিক্য বুদ্ধিতে দৃঢ়প্রতিষ্ঠ হয়ে ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তারাও অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বে না তশ্চবন্তি তে। দেবতাগণের আত্মরূপে আমি সকল সৌত্র ও স্মার্ত যজ্ঞের ভোক্তা ও ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলে তারা আবার সংসারে প্রত্যাবর্তন করেন। জান্তি দেবব্রতা দেবান পিতৃ ন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মদযাজি নোহপি মাম। দেবোপাসকগণ ইন্দ্রাদি দেবগণকে প্রাপ্ত হন, শ্রদ্ধা নিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিশ্রাদ্ধ ও অর্যমাদি পিতৃগণকে প্রাপ্ত হন। ভূতোপাসকগণ বিনায়ক ও ভূতভগ্নাদি ভূতগণকে লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। পত্রং পুষ্পং ফলং তোয়ং যা মে ভক্তা প্রযচ্ছতি তহং ভক্ত্যুপহৃতমশ্নামি প্রযত্নার্থান। যে শুভভক্তি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রূত উপহার প্রীতির সঙ্গে গ্রহণ করি। যৎ করোষি যদশ্নাসি যজুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। অতএব হে কৌন্তেয়, যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং তপস্যা করো, সেই সমস্ত আমাকে সমর্পণ করবে। শুভাশুভ ফলৈরেবং মোক্ষস্যে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মামুপেষ্যসি। এইরূপে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণ রূপ সন্ন্যাস যোগে যুক্ত হয়ে জীবিতকালেই মুক্তি লাভ করবে এবং দেহান্তে আমাকেই প্রাপ্ত হবে। এর অর্থ পুনরায় আর দেহ ধারণ করতে হবে না। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষোऽস্তি ন প্রিয় যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম।
আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় ও অপ্রিয় নাই, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা স্বভাবতই আমাতে অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাদের হৃদয়ে বাস করি। অপি চেত সুদুরাচারো ভজতে মামনভাক সাধুরেব স মন্তব্য সমজ্ঞ বসতো হি স। অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করিবে, কারণ তার সংকল্প অতি শুভ। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রীতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। তিনি শীঘ্র ধার্মিক হন ও চির শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, আমার ভক্ত কখনো বিনষ্ট হন না, ইহা নিশ্চিত জানিও এবং সানন্দে জগতে প্রচার করো। মাং হি পার্থ বপ্পাশ্রিত জেহপি সু পাপযোনয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রাস্তেথোপি যান্তি পরাং গতিম। হে পার্থ, নিকৃষ্ট জন্মা ব্যক্তিগণ এবং স্ত্রী, বৈশ্য ও শূদ্রগণও আমাকে আশ্রয় করে শ্রেষ্ঠ গতি লাভ করে। কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজস্বয়স্তথা অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। পুনর্জন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং ক্ষত্রিয়গণের আর কথা কি? তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি, পরম মুক্তি লাভ করবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্তলোকে মনুষ্য দেহ ধারণ করেছ, তখন অন্যান্য সকল কর্তব্য ত্যাগ করে আমাকেই ভজনা করো। মন্মনা ভব মভক্ত মদযাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তই বমাত্মনং মৎপরায়ণ। তুমি মদগতি চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনীয় হও, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপে মতপরায়ণ হয়ে আমাতে মন ও বুদ্ধি সমাহিত করলে আমাকেই লাভ করবে। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য যোগ নাম নবম অধ্যায়।
নবম অধ্যায় সমাপ্তি এখানেই হলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরে কৃষ্ণ, জয় শ্রী গণেশ।